ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মুমিন, যদি সাহায্য প্রয়োজন হয় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে। সাহায্য দরকার, আপনার সাহায্য দরকার, সাহায্য করবেন কে? যা দরকার তা দিবেন কে? আল্লাহ দিবেন। আল্লাহ দিলে কেমনে নিবেন? আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য আল্লাহ দুইটা কৌশল দিয়েছেন, দুইটা কর্ম পরিকল্পনা দিয়েছেন, দুইটা কাঠামো দিয়েছেন। এক নাম্বার কাঠামো হচ্ছে তুমি ধৈর্য ধারণ করো, সবর করো, না দেওয়া পর্যন্ত অপেক্ষা করো, চিল্লা চিল্লি কইরো না, তাড়াহুড়া কইরো না, উল্টা পাল্টা কইরো না। তুমি কি জানো তোমার মালিক তোমার জন্য দেওয়ার জন্য তোমার জন্মের 50,000 বছর আগে সব কিছু রেডি করে রেখেছেন। মারহাবা বলো। তোমাকে একদিনও না খাইয়ে রাখবেন না, একদিনও কষ্ট দিবেন না, একদিনও তোমাকে কাঁদাবেন না, একদিনও তোমাকে পর্যদুস্ত করবেন না। তোমার জন্য সব রেডি, সব রেডি, সব রেডি। এবং সব কিছু কেমনে, কিভাবে, কোথায়, কোন জায়গায় আসবে তাও মালিক রেডি করে রেখেছেন। তবে বলবা কেন আমাকে দিচ্ছেন না, আমি অ্যাক্সিডেন্ট কেন করলাম, বিপদে কেন পড়লাম, দুঃখ কেন পেলাম, চোখের অশ্রু কেন ঝরলো? আরে ঝরবেই তো, তুমি যদি অশ্রু না ঝরে, বিপদে না পড়ো, দুঃখ না পাও, মালের ক্ষতি না হয়, তবে তো তুমি পরীক্ষায় পাশ করছো কি করছো না এটা প্রমাণ হবে না। এই জন্য মালিক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। এরে পাগলা, আমি আল্লাহ তোমাকে কখনো ভয় দেই, কখনো ক্ষুধা দেই, আমি তোমার কিছু মাল কাইরা নেই, কিছু সম্পদের ক্ষতি বানাই, আবার কখনো শরীরের কিছু ক্ষতি হয়, কখনো তোমার আপনজন মারা যায়। এই সমস্ত বিপদের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন এমন পুরস্কার তোমার জন্য রেডি করে রেখেছি, আমি আল্লাহ তোমার ক্ষতি যা হয়েছে তার চাইতে কোটি কোটি গুণ বেশি পুরস্কার আমি আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করে রেখেছি। মারহাবা বলো। পুরস্কার নিতে যাওয়ার আগে যদি অধৈর্য হয়ে যাও, তবে তোমার যে বিপদ হয়েছিল পরীক্ষার জন্য, ওই বিপদের কষ্ট কষ্ট গেল, আর তোমার যে পুরস্কার ছিল তাও তুমি পাইলে না। দিন শেষে তুমি টুটাং টাং।